মানুষ হয়েও আজ মানুষকে ভয় পাই, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী। ওরা নিজের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। খারাপ লাগে কিছু কিছু মানুষজনের ব্যবহারগুলো, খুব খারাপ লাগে, কিন্তু ঝামেলা চাই না, তাই কিছু বলি না, শুধু চিনে রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nahar Mirza blog থেকে আপনাদের স্বাগতম। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সব কিছু মিলিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। শুরুতে বলে নেই, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন যারা আছেন, যদি মনে করেন ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের জন্য, একটা ছোট্ট একটা রেসিপি, নতুন রেসিপি আমার কাছে, হয়তো আপনাদের কাছে নয়। আমি জানি না আপনারা খেয়েছেন কি না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি না খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বানিয়ে নেবেন। আর আমি আজকে রান্না করব লাউ দিয়ে আর মুরগির গোস্তর হাত পা খা, মানে এভরিথিং যা আর কি থাকে যেটা হালাল, সেগুলো আজকে রান্না করব অবশ্যই লাউ দিয়ে। আর লাউ দিয়ে এই মুরগির যে হাত পা যে রান্না করি আমরা, এটা এত মজা হয়, আমাদের ঘরের সবাই পছন্দ করে। তো সব কিছু মিলিয়ে আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর কে যা কেমন মানে এই জিনিসগুলো পছন্দ করে আমি তো আর জানি না, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে। কারণ মুরগির এই বিশেষ অঙ্গগুলো অনেকে খায় না, যা আমরা খাই, অবশ্য যেটা হালাল। তো আজকে রান্না করবো সেটাই দেখুন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা রান্না করে খেতে পারেন। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন। আমি আশা করি একটা ভালো সুন্দর কমেন্টের অবশ্যই একটা কমেন্ট করবেন যে এই রান্নাটা কেমন হয়েছে, কি এটা খাবারের স্বাদ কি, রান্না করে খাবার পরে অবশ্যই আমাকে কমেন্টটা করবেন। তো এই তো এখানে মুরগি রান্না করার জন্য যে যা মশলা দেওয়া লাগে, আমরা সচরাচর যেভাবে মুরগির গোস্তটা রান্না করি সেটাই আর কি, সেভাবে আর কি রান্না করব প্রথম অবস্থায়। এই তো এই মশলাগুলো, সমস্ত মশলাগুলো কষিয়ে নিয়েছি এবং মুরগির গোস্তগুলিও হাত পায়ে তো দেখতেছেন এখানে সব কিছুই আছে, মুরগির গোস্ত আছে, হাত পা খা কলিজা, গিলা, মানে বিশেষ যেই মানে আমরা যেটা খাই ওইটাই। এর বাইরে কিন্তু কিছুই নয়। তো মানে আগে মুরগি, তারপর চামড়াও দিয়েছি যাতে এই খাবারটা একটু অয়েলি হয়। তো আমরা আবার এটা পছন্দ করি, এজন্য আর কি লাউটা বিশেষ করে আনা হয় যখন মুরগিটা আনি তখন লাউটা নিয়ে আসবো শুধু এইটার জন্যই। তো দেখেন মানে মুরগির গোস্তটা আর কি কষিয়ে নিয়েছি, আর এর ভিতরে আর কি লাউগুলি ঢেলে দিব। আর তো লাউগুলি পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, মানে যাতে রান্নাটা সফট হয় এই জন্য, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো লাউটা আলহামদুলিল্লাহ যখন খেয়েছি তখন অনেক সফট ছিল আর আঠালো ছিল, আর এসব লাউ রান্না করলেও ভালো লাগে। এই তো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে কষিয়ে নিব, মানে মানে খুব সফট করে ফেলবো। আর আমি এই লাউ রান্নাতে কোনো পানি ব্যবহার করব না। এখানে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে রান্না করব, আর ওই পানিটাই আস্তে আস্তে শুকিয়ে নিব। ব্যাস, এখানে আর পানি দিতে হবে না, কারণ লাউতে তো এইভাবে অনেক পানি ওঠে। এই তো দেখুন কষাতে কষাতে তো একদম সফট হয়ে যাবে। আর এই যে পানিটা উঠেছে, বাস এই পানিটা দিয়ে আমাদের রান্নাটা পুরো কমপ্লিট করব। তো ভালো করে কষিয়ে নিলে লাউটা আর কি অনেক সফট হবে। আর এখানে মুরগির গোস্তটা প্রায় মানে সিদ্ধ হয়ে আসছে। তো ভালো ভালো করে রান্না করলে সুন্দর, বুঝেন তো রান্না তো আপনারাও করেন, এই তো দেখতেছেন, দেখেন। তো আবারও বলে দিলাম যে আমার এই ভিডিওটা অনেকে দেখে কিন্তু লাইক করে না। অবশ্যই আপনাদের জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। এখন আপনারা দেখেন কিন্তু লাইক করেন না, আমার কাছে সত্যিই অনেক খারাপ লাগে। আমি সত্যি বোঝাতে পারবো না। অবশ্যই মানে প্লিজ প্লিজ দয়া করে আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই লাইক করবেন, আর এটাই আমি খুব খুশি হব। তো রান্না করতে করতে এই তো আপনাদের সাথে এখানেই বিদায়। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার রান্নাটা পুরো কমপ্লিটলি হয়ে গেছে। তো খেয়ে দেখবেন অনেক মজা হয়েছে। আর আপনাদের সাথে এখানেই দেখতে দেখতে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।